তো নমস্কার বন্ধুরা, T M S YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে, আর বাড়ি থেকে বারবার ফোন করছে ছোটো টিএমএস সাউন্ড যে বাবা আমাকে নিয়ে যাওনি কেন। কারণটা হচ্ছে এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তো সারা দিনটা বৃষ্টি, তার জন্য কালারের কাজগুলো সারতেই পারিনি বক্সের। তো ছোটো করে একটু দোকানের রিভিউ দিয়ে দিই। আর দেখুন এখানে অনেকেই প্রেসার বোর্ড চাইছেন, প্রেসার বোর্ড কিন্তু স্টকে আছে। আর এইখানে দেখুন, চলুন আমি ব্যাক ক্যামেরায় সব দেখিয়ে দিই, তাহলে ডিটেলসটা বুঝতে পারবেন আমার দোকানে লাইভ আজকে কী কী কাজ চলছে, কী কী আছে। তো ফার্স্ট বলি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো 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 ঢাকনা রয়েছে। এগুলো হচ্ছে সব পপের ঢাকনা। আপনারা জানেন যে অলরেডি আমার এখানে দুটো পপ কিন্তু কালার কমপ্লিট হয়েছে। আর যেটা দেখুন ফিরোজা ব্লু কালার দিয়েছি, অরেঞ্জ বিট দিয়েছি, এই দুটো হচ্ছে বারো ইঞ্চি পপ বেশ। আর এতগুলো ঢাকনা কেন একটু পরে সব দেখিয়ে দিচ্ছি। আর এইখানে একজন দাদাভাই আছেন, উনি হচ্ছেন আমাদের, আরে টোটোওয়ালা যে, আরে টোটোওয়ালা কী ব্যাপার গো, টোটো বাজাচ্ছ আবার রাত্রে রঙও করছো?
হুম, আর বলো কেন।
আরে দাদা তোমার তো অনেক কাজ দাদা।
হ্যাঁ,
সেই তো কালার ঠিকঠাক হচ্ছে তো, এখন কি বিট আঁকছো নাকি?
একদম
ঠিক আছে, আমাদের টোটোর দাদাভাই এখন দেখতে পাচ্ছেন মনিটর বক্সের বিট আঁকছে। আচ্ছা, অনেকে বন্ধুরা বলেছিল আমাকে ভিতরে ফোম দেওয়ার জন্য, ফোমটা আসেনি, আমি আসলে লাগিয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই এই ধরনের বক্সে তো ফোম দিতেই হয়, তাহলে সাউন্ডের কোয়ালিটি হবে, তাই তো দাদা?
একদম।
আচ্ছা, ওইখানে একটা মনিটর বক্স, এখানে একটা মনিটর বক্স। আর বৃষ্টি দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে আমাদের এখানে, প্রচুর সারাদিন বৃষ্টি, রাত্রিবেলা সন্ধ্যের পর ধরন করেছে। সন্ধ্যের পরে আমি সব রঙগুলোকে কমপ্লিট করছি। আর একজন এখানে ছোট্ট ভাই রয়েছে, যিনি কিন্তু অলরেডি ফোনেতে ডিজে গান চালিয়ে কালার করছে। ভাই তুমি কি কালার করছো গো?
এই জালে রং করছি।
ও তুমি জালে রং করছো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাবা, ব্ল্যাক, বাহ সাবাস। আজকে আজকে তুমি মোট কতগুলো, বাবা এখানে বেশি রং পড়ে গেছে, এখানে কম হচ্ছে, এগুলো কি হচ্ছে বাবা? একটু খরচা কম করো না মালিকের, এত রং খরচ করলে মালিকের চলবে? একটু কম করে খরচা করো বুঝলে ভাই।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখে শুনে খরচা করো বুঝলে, মানে রঙের থেকে বেশি গলে চলে যাচ্ছে জ্বালিয়ে দিয়ে, একটু আস্তে আস্তে করো, ঠিক আছে? তো এই ভাই মোটামুটি ডিজে গান চালিয়ে রীতিমতো কালার করছে। তো আজকে আমরা একটা টার্গেট নিয়েছি, রাত্রের মধ্যে কালারগুলো সারবো। আর দেখতেই পাচ্ছেন জল মাঝে মাঝে আসছে, তিরপল চাপা দিচ্ছি, একটু করে রং করছি। চলুন এরপর আমি সামনে আপনাদেরকে আরও কিছু দেখাতে চলেছি। তো এটা হচ্ছে আমার দোকানের সামনেটা রাত্রিবেলায়। দেখুন T M S sound YouTube and Facebook. আচ্ছা, যারা ফোন করছেন বন্ধুরা সরি, আমি প্রচুর ফোন আসছে কিন্তু একটা ফোনও তুলতে পারিনি, একটু চাপ আছে, আমি দু একদিনের মধ্যে সব কল ব্যাক করছি বা হোয়াটসঅ্যাপ রিপ্লাই করার চেষ্টা করছি। আর দীপেন্দু ভাই কী ব্যাপার, তুমি তো এবার দারুণ রং করছো গো, হঠাৎ এই রংটা কেন গো?
হুম, কাস্টমারের পছন্দ।
কাস্টমার পছন্দ?
অবশ্যই।
ঠিক আছে, এটা এগরা যাবে, এই পপটা কাস্টমারের জন্য এগরাতে পাঠাবো। আর দেখতে পাচ্ছেন পেছনটা ব্ল্যাক করেছি পুরো, পট্টির পর ব্ল্যাক আছে, আর সামনেটা এটা করা আছে, এবার বর্ডার দেবো। তো এখানে রয়েছে, আর এখানে কিছু আমার রয়েছে একদম ওগুলো কমপ্লিট রেডি। আচ্ছা, এরপর বন্ধুরা যাদের যাদের অর্ডার দেওয়া আছে আপনারা দেখে নিন কী কী কাজ চলছে এবং কতটা হয়েছে। দেখুন এটা যাবে কালকে এটা কোথায় যাবে কোথায় যাবে এটা হাওড়া যাবে, হাওড়ার কোনো একটা জায়গা আমি নামটা মনে করতে পারছি না, এটা যাবে, সরি তমলুক যাবে, এটা তমলুক যাবে। আর হাওড়া যাবে মনিটরগুলো হয়ে গেল। আর এইখানে কিন্তু সেই বিখ্যাত বন্ধুরা, সামনেটা এই দিক সামনেটা দেখুন, এটা হচ্ছে সেই আট ইঞ্চি পপেস। এটা জাস্ট আমি কিছুটা প্রাইমার করেছি, করে রেখে দিয়েছি। আচ্ছা, এরপর দেখুন এটা হচ্ছে আট ইঞ্চি পপ বেস, আট ইঞ্চি পপ, যেটা আপনারা সকালে দেখেছিলেন দোকানে, আরও আছে স্টকে। বন্ধুরা যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন করবেন এবং অর্ডার দেবেন। তো আট ইঞ্চি পপ বেসটা কিন্তু সম্পূর্ণ কালোর উপরে আমরা অরেঞ্জ দিয়েছি। তো বিটটা একটু ঘুমানো লাগছে, মানে ট্যাগ করে দিয়েছি, এটা দু করে দিলে এটা আরও জল জল করবে, ঠিক আছে। আমি কালকে সকালে দিয়ে দেবো। আর এই বক্সটা চন্দ্রকোনা যাবে, ঠিক আছে। এই যে বারো ইঞ্চি মিটটা, এটাও রেডি হয়ে গেছে। এটাও কিন্তু যেই বন্ধুর তিনি দেখে নিন, আপনার বক্স রেডি, কালকে খালি নেটটা পরিয়ে আপনাকে ডেলিভার দেবো, ঠিক আছে। এটা বারো ইঞ্চি ডবল আর সি এফ, ঠিক আছে। আর সমস্ত বক্সের কভার কিন্তু এখানে কমপ্লিট রাখা আছে, ঠিক আছে। আরও কভার আছে ভেতরে। আর এই বক্সটা কিন্তু এক জায়গায় যাবে, দেখতে পাচ্ছেন কিউ ওয়ান দিয়ে আমরা বাজাচ্ছি মনিটর বক্স। এটাই কিন্তু ফাঁকে ওই টোটো দাদাভাই কিন্তু রং করছে, এটা সেম হচ্ছে, ওই দাদাভাইয়ের পছন্দ ছিল। তো এরপর আপনাদেরকে দেখাবো ছোটো ছোটো ভাইদের জন্য, দেখুন ছোটো ছোটো বক্স এসেছে, এই দেখুন এখানে ছোটো ছোটো বক্স রাখা আছে। আর এখানে কিন্তু অনেক স্পিকার আছে। আর আমার দোকানে আলমারিটা একটু দেখিয়ে দিই। দেখুন এখান থেকে এখানটায় পুরো রাইসের কিন্তু কিছু কুড়ি ওয়াটের টুইটার আছে। ওপরটায় দেখতে পাচ্ছেন ইনকোর কোম্পানি মেশিন আছে। আর ওপরে ডাবিক চার তিনশো বিয়াল্লিশ রয়েছে, সব রকমই রেখেছি। ওখানটা আউজার ইউনিট রয়েছে। আর এইখানটায় ছোটো স্পিকার, বড় স্পিকার সব রকম রয়েছে, হ্যান্ডমেডও রয়েছে। আর এই লাইনটায় কিছু এমপ্রো স্পিকার আছে, দেখুন তলা থেকে আড়াইশো ওয়াট, অনেকেই পছন্দ করেন। এইখানে দেখুন বন্ধুরা ডাচির স্টেবিলাইজার আছে, এক কিলো, পাঁচ কিলো, দু কিলো সব রকম পাবেন। ওইখানে আছে দেখুন ডাচির স্টেবিলাইজার, ওই কনে দেখুন দুটো স্টেবিলাইজার রেখেছি, ওইখানে কিছু এমপ্রো স্পিকার রয়েছে। তো এইভাবে দোকানটাকে দোকানটা একটু বন্ধুরা আগোছালো। আচ্ছা বেল্ট বলে দিই, এখানে কিন্তু কিছু মেশিন রয়েছে। আর এখানে দেখুন ডিজে বেল্ট, অর্থাৎ বক্স বাঁধার জন্য যে বেল্ট, আমি কিন্তু কিছু বেল্ট এবারে স্টক করেছি। আর এখানে কিন্তু ফোর ফিফটি টুইটার, এখানে ড্রাইভার ইউনিট, আর এখানে কিন্তু রয়েছে স্ট্রেঞ্জার ডিএ টোয়েন্টি, এটা ওকে, এইটা এই জিনিসটা রয়েছে এক পিস, এক পিস, দু পিস। যদি কারো প্রয়োজন হয় কমেন্ট করবেন। আচ্ছা হাইস দেখুন, হাইস এই স্টাইলটা আমার কাছে পাবেন, ঠিক আছে, ওকে। আর এই স্টাইলটা স্টাইলটাও পাবেন। এর সাথে বন্ধুরা বলে দিই কিউ ওয়ান স্পিকার পাবেন আপনারা আপনার কাছে, এর সাথে অডিও টোন। আর এখানে দেখতে পাচ্ছেন চং আছে কিন্তু লাটানো, চং আপনারা পেয়ে যাবেন খুব কম দামে। আর এখানে অলরেডি এটা উপরে পাঁচশো একটা হাতে তৈরি, এটা টেস্টিং চলছে। ওপরে প্রেসার বোর্ড, কে প্রেসার বোর্ড নিতে চাইলে আমি এখানে বাজিয়ে টেস্টিং করে দেখাই। আর এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু কিছু ইউনিট রয়েছে। এখানে স্যামকনের যে এসএমসি মিক্সার সেইগুলো রয়েছে, আপনারা পাবেন। এর সাথে উপরে দেখুন বিভিন্ন রকমের হাইস রেখেছি, ওইখানে দেখুন সব প্যাকেটে হাইস রয়েছে, এটা আলমারির উপরে রেখেছি। আর এই দিকটায় দেখুন টুইটার আছে আর মাইক্রোফোন আছে, এই আলমারিটাতে সাজিয়েছি। আর এখানটায় আমার তারামা, তার সাথে বিশ্বকর্মা ঠাকুর এবং তার সাথে একটা লাইট, ওকে। আর এখানে সুইটনের স্পিকার, আচ্ছা সুইটনের আরও স্পিকার এনেছি, কোথায় গেল দেখতে পাচ্ছেন, ওই ছেলেটা রেখেছে। আর এদিকটা দেখুন নিমা মিক্সিগুলো, মশলা বাটার মিক্সার, এগুলো হচ্ছে ইলেকট্রিক খাপ আছে, এখানে মিক্সার আছে কিছু।
আর ওপরে ল্যাম্প ট্যাম্প সব আমার আগে ছিল রাখা আছে। আর এইখানে দেখুন নাট আছে, সবই আছে। আর এইগুলো একটা বন্ধুদেরকে আপডেট দিই, আমার কাছে কিন্তু হাতে বানানো এলডি পাবেন। দাঁড়া এটা খুলে আপনাদেরকে দেখাই, একদম দেখতে পাচ্ছেন হাতে বানানো এলডি TMS Sound একদম আপডেট করা হয়েছে। ইনপুট আউটপুট দেখতে পাচ্ছেন, প্লাস মাইনাস করে দিয়েছি, এটা আপডেট করা হয়েছে। এটা কিন্তু কম্পিটিশনের জন্য বন্ধুরা মারাত্মক লেভেলে কম্পিটিশন করতে চাইলে চঙের বিরাট রেঞ্জ হবে এই এলডি। দাম জানতে চাইলে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করুন, রিপ্লাই করে দেবো। আমি বলেছি করে দেবো, কয়েকদিন করতে পারিনি, এরপর থেকে আমি করে দেবো। আচ্ছা, এখানে দেখুন আরও কিছু জিনিস রয়েছে, আর বাকি এখানে কিছু অ্যাম্পলিফায়ার রয়েছে, এখানে কিছু ডিভিডি প্লেয়ার রয়েছে। যদি প্রয়োজন হয় বন্ধুরা ডিভিডির জন্য ফোন করবেন। আর এখানে তো রয়েছে সেই প্রেশার বোর্ড, মাঝারি, ছোট আর বড়, তিন তিন রকমের প্রেশার বোর্ড, ঠিক আছে। আর এইগুলো এসেছে, এগুলো বানাচ্ছি। তো তিন রকমের তিনটে বানিয়েছি দেখুন, হ্যাঁ, বড়, ছোট, মেজো। এগুলো আপনারা চিনেন, এগুলো হচ্ছে আর এল বোর্ড। এদিকটা এক লাইন, এদিকটা এক লাইন, এদিকটা এক লাইন, এদিকটা এক লাইন। তো আর এল বোর্ড যার জ কাটিংয়ের দরকার আমাকে বলবেন, বানিয়ে দেবো। এগুলো আমার কাছে পাবেন, প্রেসার বোর্ড পাবেন, কাটিং বোর্ড পাবেন। আর এটা হচ্ছে আমার জীবনের সবথেকে বেশি পাওয়া TMS Sound YouTube channel, আপনাদের ভালোবাসা এক লক্ষ প্লাস ফ্যামিলি, আর এক লক্ষ হলে ইউটিউব থেকে একটা কিন্তু সিলভার প্লে বাটন দেয়। এটা সেই সিলভার প্লে বাটন। আর এই টুপিটা আমি নিজেই খুব সম্মান করি, কারণ এই টুপিটা পরে আমি ভিডিও বানাতে যাই, ঠিক আছে। তাই যত্ন করে রেখেছি। আর এই চেয়ারটাই আমি বসি, ওকে। তো বসে পড়লাম আমি আমার চেয়ারে। আর একটা বেড দিই, এখানে কিন্তু আমার কিছু কটও বানানো রয়েছে, দেখুন এই কটগুলো আমি বানিয়েছি। তো বন্ধুরা যদি আপনাদের প্রয়োজন হয় যে কোনো প্রোডাক্ট, অবশ্যই আমার দোকানে ভিজিট করুন। ফোনে পাচ্ছেন না অসুবিধে নেই, আমার দোকানের সামনেই কিন্তু TMS Sound cabinet centre রয়েছে, যেটা টিএমএস টেলিকম। আগে আমার যেখানে গোডাউন ছিল সেখানে কিন্তু ছেলেগুলো থাকে। আপনারা আমার দোকানে এসে যদি আমাকে না দেখা করতে পারেন বা না দেখতে পান, তাহলে সোজা দু কিলোমিটার দূরে আমার পুরনো গোডাউন রয়েছে টিএমএস টেলিকম, সেখানে চলে যাবেন, যেখানে ক্যাবিনেট তৈরি হয় সেখানে গিয়ে কিন্তু ছেলেদের সাথে কথা বলতে পারেন, বা ওরা আমাকে ফোন করলে আমি চলে আসবো। তো ফেসবুক পেজ আমার TMS Sound রয়েছে, একটু সকালে দেখে নেবেন আমি দোকানে আছি কি না আছি। ফেসবুক পেজে কিন্তু প্রতিনিয়ত আমি আপডেট দিতে থাকি। তো চলুন, যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করুন, ফোন আমি সব তুলতে পারছি না। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।